আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে বিশে আগস্ট বুধবার, এই সপ্তাহের আরো এক কর্মদিবস রয়েছে আগামীকাল এবং আগামী চব্বিশ তারিখ থেকে নতুন সপ্তাহ শুরু হতে যাচ্ছে এবং আগামী সপ্তাহ হতে পারে মাসের শেষ সপ্তাহ, যদিও তারপরের সপ্তাহে রবিবার থাকবে। ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। আজকে আপনারা দেখেছেন ইন্ডেক্স পতন হয়েছে, তবে পতনের কারণ ছিল কারণ আজকে ইন্স্যুরেন্স সেক্টর এবং লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরটা বেড়েছে। আর এই সেক্টরটা যখন বাড়ে তখন অন্যগুলো কিন্তু স্লো হয়ে যায়, আপনারা জানেন এই মার্কেটে। এবং মজার বিষয় হলো ইন্স্যুরেন্স সেক্টর এবং অন্যান্য সেক্টর যেগুলো রয়েছে, এই ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু আজকে মোটামুটি একটা ভালো ফিডিং হয়েছে, আজকে একটা ভালো ফিডিং হয়েছে দেখেছেন। এবং টোটাল ইন্স্যুরেন্স সেক্টরটার যে রেজিস্ট্যান্স লেভেল সেটা কিন্তু আজকেই টাচ করে ফেলেছে। মানে এতদিনে স্মার্ট মানি যেগুলো কালেকশন করছিল ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ারগুলো আজকে ভরপুর কিন্তু পেট চুক্তি খাওয়িয়ে দিয়েছে। এবং আগামীকাল আগামীকাল তারা কিন্তু ব্রেকআউট যদি করতে না পারে, এখানে ফুল ফিডিংটা কিন্তু হবে, আবারও কমায় চলে যাবে ইন্স্যুরেন্স সেক্টর। এবং আগামীকাল যারা ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ার কিনবেন তারা ম্যাচিউর ডেটে আসলে প্রফিট পাবেন কিনা এটা কিন্তু একটা সন্দেহান বিষয়, কারণ ইন্স্যুরেন্স সেক্টরে আজকে একটা ভালো ফিডিং হয়েছে দেখেছেন। এবং ইন্স্যুরেন্স সেক্টরটা কিন্তু যে পজিশন রয়েছে আজকে এত বড় ক্যান্ডেল হওয়ার কথা ছিল না, তার মানে ভালো মতোই হয়েছে। যাই হোক, ব্যাংকিং সেক্টরটাও আপনারা জানেন এই মুহূর্তে আন্ডার কারেকশন। ব্যাংকের যে হেভিওয়েট শেয়ারগুলো রয়েছে, হেভিওয়েট এক একটা যে ওজন ওয়েট, আপনারা জানেন একটা ব্যাংকের মার্কেট ক্যাপিটাল কি পরিমাণ বেশি, এই জন্য আন্ডার কারেকশন। কারণ এরা সবাই বুঝতে পেরেছে এটাই যে উত্থানের পর এটা একটা বড় পতন দেয় এবং কারেকশন শেষ করে কিন্তু আবার ব্যাংকিং সেক্টর এবং কারেকশনের জন্য একটা লম্বা সময় দিতে হবে। তো যাই হোক, বর্তমানে low paid up low paid up stock এবং ছোট ছোট স্টকের প্লে চলছে, কোনো কথা হবে না। এখন আমরা যদি দেখি টেক্সটাইল সেক্টর, টেক্সটাইল সেক্টর কিন্তু আজকের যা সিচুয়েশন মোটামুটি বলা যায় যে টেক্সটাইল সেক্টরের যে মান্থলি ক্যান্ডেল টোটাল সেক্টরের সেটা কিন্তু একটা ফুললি আপট্রেন্ড মুভিং অ্যাভারেজের উপরে রয়েছে এবং দেখতেই পাচ্ছেন। এবং টেক্সটাইল সেক্টরের যে রেজিস্ট্যান্স সেটা কিন্তু সিক্সটি টু, বর্তমানে রয়েছে পঁয়ত্রিশ। দুই হাজার পঁচিশে সেরা গেম হবে টেক্সটাইল সেক্টরে। টেক্সটাইল সেক্টরের ম্যাক্সিমাম শেয়ারগুলো low paid up, low paid up এবং এই টেক্সটাইল সেক্টরটা দুই বছর অবহেলিত ছিল। দেখেন দুই হাজার উনিশ সাল থেকে টেক্সটাইল সেক্টরের যে পতন, ধারাবাহিক পতন টোটাল সেক্টরে, যদিও একুশ সালে প্লে করেছে এবং একুশ সালের পরে ধারাবাহিক যে পতন সেটা অব্যাহত ছিল। এবং দুই হাজার পঁচিশে এসে এই টেক্সটাইল সেক্টর টেক্সটাইল সেক্টর কিন্তু বুম হওয়া শুরু করছে। এটা দুই মেন কারণ। এক নম্বর হচ্ছে ট্রাম্পের যে শুল্ক নীতিমালা, দেখেন টোটাল বাংলাদেশে যে অর্ডারগুলো বাংলাদেশে আসতে শুরু করেছে, ইন্ডিয়ার সাইড লাইনে চলে গেছে। চায়না বাংলাদেশি টেক্সটাইল সেক্টরগুলোতে ইনভেস্টমেন্ট শুরু করেছে, ইন্ডিয়ার অনেক কোম্পানি টেক্সটাইল সেক্টর বাংলাদেশকে প্রাধান্য দিচ্ছে। তাই এই টেক্সটাইল সেক্টরের একদম লোয়ার লো, এখান থেকে একটা বড় ধরনের নেক্সট এক বছর বিজনেস দিবে এই টেক্সটাইল সেক্টর। তো এই সেক্টরটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং আজকে মজার বিষয় হলো যে ইন্স্যুরেন্স সেক্টর পতনের পরেই টেক্সটাইল সেক্টর কিন্তু ভালো একটা কারেকশন হয়েছে। তা যাই হোক, আজকে এরা আমরা দেখেছি যে এখন যে ইন্ডেক্সের মুভমেন্ট এবং একটা ভবিষ্যতে সাইডওয়েজ মুভমেন্ট করতে পারে ইন্ডেক্স, এবং এর মধ্যে ব্যবসা করতে হবে, ভয়ের কিছু নেই। ট্রেড ভ্যালু সেটা কিন্তু অনেক ভালো, নয়শো তিপ্পান্ন কোটি টাকা, হাজার কোটি টাকার কাছাকাছি। এবং আমাদের যে মেঘনা সিমেন্ট ছিল, এই একটা অত্যন্ত লো পেড একটা stock, low paid up stock, stock কিন্তু ভালো করছে, ট্রিপল হল্টেড স্টক আপনারা জানেন ভালো করছে, এবং একটা একটা লম্বা পতনের পরে, দীর্ঘ পতনের পরে একটা উত্থান। এবং আগামীকাল যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, ডেল্টা স্পিন, এই টেক্সটাইল সেক্টরে একটা ছোট শেয়ার, ছোট শেয়ার, মার্কেট ক্যাপিটাল মাত্র চুরানব্বই কোটি টাকা, মাত্র চুরানব্বই কোটি টাকা। এই স্টকটা ডেল্টা স্পিন কেন বলতে চাচ্ছি জানেন আপনারা, তুলা আমদানিতে দুই পার্সেন্ট অগ্রিম কর প্রত্যাহার, এবং এরা মূলত কি তৈরি করে, সুতা। এই সুতা কিন্তু ইন্ডিয়া থেকে সুতা আসা সম্পূর্ণ নিষিদ্ধ, এবং এইটা কিন্তু এই সুতা তারা কিন্তু তৈরি করে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের আয়ের ইনক্রিজ, ইপিএস গুলো continuous, quarter three E P S plus, N A V ভালো, তারপর রিজার্ভ ভালো, এবং ফুললি অ্যাক্টিভ একটি কোম্পানি, যে স্টকটার পাঁচ বছরের ডিভিডেন্ড, পাঁচ বছরের ডিভিডেন্ড কিন্তু আসার পসিবিলিটি রয়েছে। এবং এই হাইকোর্টে একটি কাগজ, যেটা কিন্তু এই কাগজটা কিন্তু এজিএম করার যে অনুমতি, এই অনুমতিটা পেলেই তারা কিন্তু পাঁচ বছরের এজিএম একসাথে করতে যাচ্ছে, যেটা কোম্পানির যিনি রয়েছেন সেক্রেটারি, তাকে ফোন করে এটা কনফার্ম হওয়া গেছে। এবং স্টকটি অত্যন্ত লোয়ার লোতে রয়েছে। এবং আপনারা জানেন ডেল্টা স্পিন তিরিশ টাকা থেকে, ডেল্টা স্পিন তিরিশ টাকা থেকে কিন্তু পড়তে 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 একদম লোয়ার লো, লোয়ার লো। যারা বটমে শেয়ার কিনতে চান পাঁচ টাকা সত্তর আশি কিন্তু একটা ভালো রেট, ছয় টাকার নিচে, এবং এই রেটে আশা করি ভালো করবে, কারণ স্টকটা কিন্তু প্রমিজিং স্টক। ডেল্টা স্পিন আপনারা দেখেছেন দীর্ঘদিন একটা পতন ছিল, দীর্ঘদিন একটা পতন, এবং এই টেক্সটাইল সেক্টরে ডেল্টা স্পিন কিন্তু ময়মনসিংহে অবস্থিত, এবং এদের ম্যানেজমেন্ট খুবই ভালো, এবং তারা কিন্তু রেগুলার আপডেট দেয় সবকিছু, ন্যাপ ভালো, এবং তাদের ইপিএস ইনক্রিজ রয়েছে, তাদের বিগত ডিভিডেন্ডের হিস্টোরি ভালো, এবং সবকিছুতে। এবং একই জোনে আপনারা দেখতে পাচ্ছেন যে টেক্সটাইল সেক্টরের ছোট শেয়ারটি একই জোনে কিন্তু ভালো স্মার্ট মানি একটা অ্যাকুমুলেশন হচ্ছে, অ্যাকুমুলেশন হচ্ছে। এখান থেকে একটা বড় ধরনের এজিএম যদি অনুমতি করার অনুমতি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, তখন কিন্তু একটা বড় ধরনের প্লে হতে পারে। তাই টেক্সটাইল সেক্টরের এই ছোট শেয়ারটি ভালো মনে হচ্ছে, এবং একটা ভালো রেট কিন্তু পাঁচ টাকা ছয়, পাঁচ টাকা সত্তর আশি বা ছয় টাকার নিচে একটা ভালো রেট হতে পারে ডেল্টা স্পিন। তা যাই হোক, ভালো থাকবেন, নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।